আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে সুন্দর একটি গ্রামের ভিডিও নিয়ে এসেছি। আজকে যে গ্রামের দৃশ্য আপনাদের মাঝে দেখাবো, এই গ্রামটির নাম মাইজাল। আর এই মাইজাল গ্রামটির অবস্থান টাঙ্গাইল জেলার নাগরপুর থানার দপ্তিয়র ইউনিয়নে। আজকে এই গ্রামটি ঘুরে ঘুরে আপনাদেরকে এই গ্রামের সৌন্দর্য দেখাবো এবং কি এই গ্রামে জায়গা জমির দাম কেমন, এখানকার লোকদের সাথে কথা বলে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা এই ধরনের গ্রাম বাংলার ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে প্রতিনিয়ত গ্রাম বাংলার ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালামু আলাইকুম কাকা, এই এলাকার নাম কি?
এইটা লিখে মাইজিল।
মাইজাইল।
হ্যাঁ, এইটা লিখে বাসা মারা।
বাসামরা। এটা ইয়া মাইজাইল কোন জায়গায় পড়ছে? এটা কোন জায়গায় পড়ছে?
এটা নাগরপুর থানা।
নাগরপুর থানা, জেলা?
আর এই যে এইটা লিখে টাঙ্গাইল।
জেলা কোনটা? টাঙ্গাইল জেলা না?
আর এইটা লিখে দৌলতপুর থানা।
এই সাইড দৌলতপুর আর এই সাইড হলো টাঙ্গাইল।
হ্যাঁ হ্যাঁ, আপনার কোন চাইছেন?
হ্যাঁ? আমরা আসছি মানিকগঞ্জ থেকে। কাকা, এদিকে জায়গা জমির দাম কেমন রাস্তার এই আশেপাশে এটি?
এগুলা জায়গা জমির কোনো হিসাব করতাম না, চর এলাকা তো জানা দেখা যায় একটু ভালো মানে 60,000 70,000।
আর এমনি নিচে কেমন যায়?
আবার মনে করেন একটু যে এই সাইডে হয়ে গেলে পরে 50,000 টাকা 40,000 টাকা বিঘে।
বিঘা 40,000 টাকা বিঘা।
হ্যাঁ হ্যাঁ,
কত করে শতাংশ পড়ে দিলে?
33% এক বিঘে।
33 এক বিঘা, তার মানে 10-12 হাজার টাকা শতাংশ মনে হয়।
হ্যাঁ, না তার কম তো হয়, তার তো কম হয়
হ্যাঁ, আরও কমায়, 7-8 হাজার বা এরকম। যাই হোক, হিসাব করলে বোঝা যাবো।
2000 2200।
ও সরি, 2200 টাকা শতাংশ। আচ্ছা, ইয়া এইদিকে কি পানি ওঠে নাকি কাকা?
পানি এক বছর উঠছিল, উঠিয়ে চর করে এই যে বালি পড়ছে, এখন উঠে না।
এখন আর ওঠে না। ইয়া এই কাগজপত্র কি এগুলো ঠিক আছে নাকি?
হুম
চরের জমি এটি নাকি?
হুম,
কাগজপত্র কি ঠিকঠাক, মানে যদি কিনতে চাই কেউ?
হ্যাঁ, কাগজপত্র ঠিকঠাক। কাগজপত্র ঠিক না হলে এবার চর দেশে জমি কেমনি কেউ খাবেন সে।
বুঝছি। এদিকে ইয়া সোনকারালি পাওয়া যায় না ভাড়ায়?
হুম হুম,
কত করে পাখি
সোনকালি দাম আছে, তাই সোনকালি 10,000 12,000 টাকা বিঘে, 15,000 টাকা বিঘে।
বিঘা? 10-12 হাজার টাকা, 15,000 টাকা বিঘা, জমি বুঝে আর কি।
হ্যাঁ, জমি বুঝে।
হ্যাঁ, এদিকে স্কুল কলেজ আছে নাকি আশেপাশে?
আছে আছে আছে, স্কুল আছে, এই সামনে আছে।
কোন দিকে? সামনে না?
হুম,
হ্যাঁ, এদিকে বিক্রি করবো কাকা এরকম কেউ আছে নাকি যে জায়গা বিক্রি করবো?
জায়গা বিক্রির লোক তো নাই,
লোক নাই আমাদের।
মানে এই জায়গাটা ঘনবসতি, বুঝছেন না,
বুঝছি, ভাঙ্গে না দেখা সবাই আয়া পড়ছে এদিকে।
খুবই ঘনবসতি। হ্যাঁ,
আমাদের অডিয়েন্সটা কিনতে চায় আর কি, বুঝছেন না, এই কারণে আপনাদের কাছে আর কি আসা।
এই জায়গাতে জমি কিনতে চায় না,
জি, মোবাইল নাম্বার থাকলে মানে আমরা নাম্বার দিয়ে দিই, তারা যোগাযোগ করবে আর কি ওই লোকের সাথে। ঠিক আছে কাকা?
আর তার জমি কিনলে তো বহু জমি কিনে ফেলাইবেন,
হ্যাঁ,
দুই এক বিঘাই তো তাকে রইব না, বুঝলেন না।
জি জি।